আমাদের এই সন্ত্রাস বিরোধী যে মত বিনিময় সভা, এই সভার আমরা প্রায় শেষ পর্যায়ে। আপনারা যে সবাই কষ্ট স্বীকার করে এসেছেন এবং এত কষ্ট করে আমাদের বক্তব্য শুনছেন, এই যারা সন্ত্রাস লালন পালন করে তারাই সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, এই তারই প্রতিবাদে আমরা আজকের এই সভা। আপনারা আপনাদের মতবাদ দিয়েছেন, আপনারা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছেন। যারা বিএনপির নাম নিয়ে সন্ত্রাসকে প্রশ্রয় দিয়ে নিজের দোষকে অন্যের ঘাড়ে চাপাতে চায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে দাবি জানিয়েছেন, এটাকে আমরা অভিনন্দন জানাই। এবং আমরা খুব তাড়াতাড়ি এই যারা সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে, যারা সন্ত্রাসী, আমাদের দেশপ্রেমিক আর্মি তদন্ত করে যাদেরকে অস্ত্র সহ গ্রেপ্তার করেছে, সেই সন্ত্রাসী জ্যাকি, সেই সন্ত্রাসী শহীদ মেম্বারের পক্ষে যারা কথা বলে তারাও সন্ত্রাসী, তারাও সন্ত্রাসের গদবাধার। আমরা তাদের সাথে, বিএনপি এটাকে প্রশ্রয় দেয় না। বিএনপির নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, যারা বালিঘাট দখল করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সারা দেশব্যাপী সেন্ট্রাল কমিটির বিভিন্ন নেতৃবৃন্দকে পাঠিয়ে জেলা, উপজেলা এবং সারা দেশে এই পয়গামটা, এই মেসেজটা পৌঁছায় দিচ্ছেন যে বিএনপি ক্লিন ইমেজের রাজনীতি করতে চায়, বিএনপি জনগণের স্বার্থে রাজনীতি করতে চায়, বিএনপি জনগণ যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে তার ব্যবস্থা করতে চায়। এই শান্তি যারা বিঘ্নিত করতে চায়, যারা জনগণের শান্তিতে বসবাসে বাধা সৃষ্টি করতে চায়, যারা সন্ত্রাস করতে চায়, যারা চাঁদাবাজি করে জনগণকে কষ্টের মধ্যে রাখতে চায়, বিএনপি তাদের বিরুদ্ধে। যেহেতু আমার তারেক রহমান এই নির্দেশ দিয়েছেন, আমরা বিএনপি করি, আমরা বিএনপির নীতি আদর্শকে জনগণের মাঝে ছড়িয়ে ছিটিয়ে চাই, দিতে চাই। তাই যারা এই সন্ত্রাসের পক্ষে কথা বলবে আমরা তাদের বিরুদ্ধে, আমরা তাদের বিরুদ্ধে, আমরা তাদের বিরুদ্ধে। এবং অচিরেই আমরা এই যারা এই আনিস সহ, যারা এই জাকি সন্ত্রাসী সহ, এই আরো যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তাদের যারা পক্ষ নিয়েছে, আমরা দলীয়ভাবে তাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি কর্মসূচি ঘোষণা করব এবং আমরা যেদিন এই কর্মসূচি ঘোষণা করব সেদিন আমরা হাই স্কুল মাঠে কমপক্ষে 10,000 লোকের একটা সমাবেশ করে এই সন্ত্রাসীদের, সন্ত্রাসের গডফাদারদের আমরা মুখোশ খুলে দেব এবং জনগণের কাছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দাবি জানাবো। আমরা আপনাদেরকে সেই দিনে আমরা যে কর্মসূচি দেব বাস্তবায়নের জন্য সমস্ত আমাদের নেতাকর্মীদের সহ ওই বড় স্কুলের মাঠে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আমি আর একটা কথা বলতে চাচ্ছি। এই যে যে সমস্ত হাট ঘাট বাজার এই পৌরসভার এই কিছুদিন আগে ডাক হয়েছে, নিলাম হয়েছে, ইজারা দিয়েছে, সেখানে বিশেষ করে নসিমন স্ট্যান্ড নিয়ে সরাসরি ওই রাস্তায় Kushtia রাজবাড়ী সড়কে, মহাসড়কে চাঁদাবাজি হচ্ছে। আমি প্রশাসনকে বলবো, আমি এসিল্যান্ডকে বলবো, আমি ওসি সাহেবকে বলবো, আমি টিএনও সাহেবকে অনুরোধ করব, অনতি বিলম্বে এই চাঁদাবাজি বন্ধ করা হোক। বন্ধ না হলে আমরা জনগণকে সাথে নিয়ে খুব তাড়াতাড়ি এর বিরুদ্ধে ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব, ব্যবস্থা নেব। যারা হাট ইজারা নিয়েছেন, যারা ঘাট ইজারা নিয়েছেন, যারা অন্য বাজার ইজারা নিয়েছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সীমা লঙ্ঘন করবেন না। নসিমন স্ট্যান্ডে আপনাদের Kushtia রাজবাড়ী সড়কের উঠা আপনাদের নিষেধ, নাজায়েজ। Kushtia সড়ক থেকে আপনারা Khoksha রাজবাড়ী সড়ক থেকে কমপক্ষে 1000 ফিট দূরে আপনাদের থাকতে হবে। আপনারা যদি, আমরা প্রশাসনকে আপাতত অনুরোধ জানাচ্ছি এইটা বন্ধ করা ব্যবস্থা গ্রহণের জন্যে, এবং আমরা যদি এটা ব্যবস্থা প্রশাসন না নেয়, প্রশাসন যদি ব্যর্থ হয়, তাহলে আমরা প্রশাসনের সাথে আলাপ করে এইটা যাতে না হয়, যাতে এই চাঁদাবাজি না চলে, বাইরে থেকে যে সমস্ত জনগণ মালামাল নিয়ে আসে তাদের ট্রাকে যদি চাঁদাবাজি হয় তাহলে দ্রব্যমূল্যের ভারে এমনি আমাদের জনগণ নুয়ে পড়ছে, আরো এই চাঁদাবাজির কারণে আরো দাম বেড়ে যাবে, আমাদের জনগণের কষ্ট হবে। অতএব এই জনগণের এই কষ্ট লাঘবের জন্য আমাদের মির্জা আব্বাস সাহেব একদিন একটা বক্তব্য দিয়েছেন, বলেছেন যে সারা দেশে চাঁদাবাজে ভরে গেছে, আমার সমস্ত নেতাকর্মীদের আহ্বান, এই চাঁদাবাজদের বিরুদ্ধে তোমরা সোচ্চার হও, চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা করো। এই চাঁদাবাজদের কারণে আমাদের সাধারণ জনগণ ভোগান্তিতে আছে, তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে দ্রব্যমূল্য। আমরা সেই নেতার আহ্বানে সাড়া দিয়ে আমরা যাতে এই মহাসড়কে চাঁদাবাজি না হয় তার ব্যবস্থা করব। তার ব্যবস্থার জন্য সবাই সচেতন থাকার জন্য এবং যার যার জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করার জন্য আমি অনুরোধ করছি। আর আজকের এই সভা সন্ত্রাস বিরোধী, বিশেষ করে যারা বিএনপির নাম নিয়ে এই জাকি সন্ত্রাসী সহ অন্যান্য সন্ত্রাসীদের যারা এখানে অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, কাদের প্রশ্রয়ে কাদের মদতে প্রশ্রয় দিচ্ছে আমরা জানি, প্রশাসন জানে, জনগণ জানে। এই যে ওই এর 700 বস্তা সার, গণেশের 700 বস্তা সার আর প্রায় 4-5 লাখ টাকার কাঠ, ওই ঘর কারা দখল করেছে, কারা ঘর খুলে এই 700 বস্তা সার বিক্রি করেছে এবং সেই 700 বস্তা সারের টাকা কে কে পেয়েছেন, এই চাঁদার অংশ, এই লুটপাটের অংশ, সেটাও আমাদের জানা আছে। আপনারা বেশি বাড়াবাড়ি করলে আমরা সেটাও জনগণের সাথে তুলে ধরে আপনাদের মুখোশ আমরা উন্মোচন করব, উন্মোচন করব, উন্মোচন করব। আর একটা কথা আমি বলতে চাই, আমরাও রাজনীতি করি, আপনারাও রাজনীতি করেন। আপনি কয় পার্সেন্ট লোকের রিপ্রেজেন্ট করেন আপনার হিসাব নাই। আপনি ডাকলে কয়জন লোক এই রাস্তায় আসে আপনি দেখেন না। আপনারা 5 তারিখের পরে।